প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। গত 24 ঘন্টায় সারা দেশে গ্রেপ্তার 1658, অপারেশন ডেভিল হান্ট 2 ফেজ। এবার দেখবেন বিস্তারিত। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও অবৈধ অস্ত্র উদ্ধারে দেশ জুড়ে অপারেশন ডেভিল হান্ট ফেজ 2 অভিযান চালিয়ে 1658 জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এরই মধ্যে 875 জন ওয়ারেন্টভুক্ত আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার 20 ডিসেম্বর সন্ধ্যায় পুলিশ সদর দপ্তরের AIG media and PR AHM Shahadat Hossain এই তথ্য নিশ্চিত করেন। শাহাদাত হোসাইন জানান, গত 24 ঘন্টায় অপারেশন ডেভিল হান্ট ফেজ 2 অভিযানে 783 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া মামলা ও ওয়ারেন্ট ভিত্তিক অভিযানে আরও 875 জনকে গ্রেপ্তার করা হয়। সব মিলিয়ে 24 ঘন্টায় 1658 জনকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযানে 19টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। এছাড়া পুলিশি কার্যক্রমের অংশ হিসাবে 20,333টি মোটরসাইকেল ও 17,923টি গাড়ি তল্লাশি করা হয়। তল্লাশিকালে 356টি অবৈধ মোটরসাইকেল জব্দ করা হয়। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।